আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আমার ছোট্ট একটা ব্লগ দেখার জন্য। এই সমস্ত ব্লগগুলো আমার গ্রামের বাড়িতে করা, কিন্তু আমি কিছু ইস্যুর কারণে এগুলো আপলোড দিতে পারিনি, এখন দিচ্ছি। এটা ছিল ঈদের সকালে, ঈদের দিন সকালবেলা ঘুরতে বের হয়েছিলাম একটু বাড়ির সামনে আশপাশ দেখছিলাম, প্রকৃতি দেখার জন্যই বাইরে গিয়েছিলাম। এত সুন্দর প্রকৃতি, এত মনোমুগ্ধকর লাগছিল। আমার বাসায় তেমন একটা মন টিকছিল না, শুধু বাইরে হাঁটতেই ভীষণ ভালো লাগছিল। হাঁটতে হাঁটতে দেখলাম রাস্তার পাশে ছোট ছোট পেঁপে গাছ, অনেক বেশি করে পেঁপে ধরে আছে। আসলে এগুলো দেখতে ভালো লাগে, এগুলো আমাদের বাচ্চাদের কাছে স্বপ্ন মনে হবে, গ্রামে না গেলে তারা ভাবতেই পারবে না। আমার ছেলেটা তো কলা গাছে কলা দেখে অবাক হচ্ছিল যে আসলে কলা যে গাছে ধরে বা এমন কলার গাছ থাকতে পারে, ও ভাবতেই পারে না। এখানে ছিল অনেক অনেক লেবু গাছ, লেবু প্রচণ্ড রকমের লেবু ঝুলেছিল, অনেক ভালো লাগছিল। এরপরে বাসায় ঢুকে বাচ্চা আমার ছেলে এবং আমার ভাসুরের ছেলেকে দুজনকে রেডি করে দিলাম, তারা নামাজে যাবে ঈদের দিন সকালবেলায়। আমার ছেলে তো ভীষণ খুশি, খোলা জমির পাশে সে বসে বসে পা দুলাচ্ছে আর আশপাশ দেখছে, তার ভীষণ পছন্দ হয়েছে জায়গা, বুঝতে পারছি। আমারও অনেক ভালো লাগছিল, মন চায়নি এবার ঢাকা চলে আসি। গ্রামের প্রকৃতি, পরিবেশ সব কিছু সুন্দর, সব কিছুই আমাদের স্বাস্থ্য এবং মনের জন্য অনেক উপকারী, যেটা হয়তো আমরা শহরে থেকে বুঝতে পারছি না। আমার ছেলেটার পেছনে গরু ডাকছিল, আমার ছেলে বারবার বলছিল গরু কি বলছে, ও জানতে চায় গরু কি বলছিল। বাসায় এসে ছেলেকে গোসল করে তৈরি করে ফেলেছি, সাথে আমার ভাসুরের ছেলে, তারা দুজন কোলাকুলি করছে, ঈদের মাঠে যাবে নামাজ আদায় করতে, এরপরে তারা গরু কাটতে সেখানে চলে যাবে। তারা দুই ভাই অনেকক্ষণ কোলাকুলি করে এবার মাথায় টুপি পরে জুতো পরে নিচ্ছে। তারা নামাজে যাওয়ার জন্য তৈরি। তাদের বাড়ির দরজায় মসজিদ, তারা সেখানে ঈদের নামাজ আদায় করতে যাবে। প্রত্যেকেই সেখানেই যাচ্ছে, তারা তাদের বাবা এবং চাচাদের জন্য অপেক্ষা করছিল। ওদের দুজনের এরকম ছোটাছুটি আর আনন্দ করা দেখে নিজের ভীষণ ছোটোবেলার কথা মনে পড়েছিল। আমরাও কাজিনরা এরকম করতাম, আমার ভাই ছোট ও এরকম করতো। ঈদের দিন সকালবেলা আমাদের আনন্দের কোনো শেষ ছিল না। বলতে গেলে ঈদের দিন কি, ঈদের 3 দিন আগে থেকে এমনকি 3 দিন বা 7 দিন পর্যন্ত আমাদের মধ্যে খুব উৎফুল্ল ভাব ছিল যে ঈদ ঈদ চলছে এখন পর্যন্ত।
আমার শ্বশুরবাড়ির ঘরের আশেপাশে অনেক রকমের ফল গাছ রয়েছে, সেখানে লেবু গাছগুলো বেশি, অনেক অনেক লেবু ছিল, দেখতে এত বেশি ভালো লাগছিল। আমরা লেবু ওইখান থেকে ছিঁড়তাম আর খাওয়ার সময় খেয়ে ফেলতাম, মানে এত তরতাজা, এত ফ্রেশ প্রত্যেকটা লেবু। যে লেবুগুলোকে বলা হয় কাগজি, এরকমই একটা নাম আমাদের অঞ্চলে। অনেক সুন্দর ঘ্রাণ, খেতে অনেক মজা। আমরা সবসময় এই লেবুগুলোই খাই। এখানে আম গাছ, লেবু গাছ, লিচু গাছ, পেয়ারা, আরমুজ, অনেক রকমের গাছ রয়েছে। এই তো একটু গাছ ঘুরে এসে এখনও বাচ্চারা তৈরি হয়ে বসে আছে, তাদের বাবা আবার চাচা বের হবে, তারপরে তারা ঈদের নামাজ আদায় করতে যাবে। এজন্য তারা ভীষণ উৎফুল্ল, দৌড়াদৌড়ি ছুটোছুটি করছে। শুধু বাবা আবার চাচার জন্য অপেক্ষা করছে। একটু পরে তারা তার দাদুকে ঈদের সালাম দিয়ে নামাজে চলে যাবে। আমার ছেলে বেশ কিছুক্ষণ অপেক্ষার পরে তার বাবা এসেছে। এবার সে দাদুকে বলে তারা নামাজে চলে গিয়েছিল। নামাজ থেকে ফিরেই তারা গরু কোরবানি দিতে যাবে। আমরা তখনও রেডি হইনি, আর আমি এবার হাতে মেহেদিও পরিনি। আমার যেহেতু আব্বু হসপিটালে ছিল, মন তেমন ভালো ছিল না। এই তো এই ছিল ঈদের দিনের সকাল সকালে বাচ্চাদের ছোটাছুটি, মোটামুটি মনটা একটু ভালো লেগেছিল। আজকে এই পর্যন্তই, অন্য একদিন দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন আমাদের জন্য।